ভাই, ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে লোকটাকে বল্লাইতে দেখেন, লোকটাকে কিন্তু প্রচুর পরিমাণ বল্লাই। এই ভাই, আপনি কি করেন? আগুন ধরা, এই আগুন ধরা, ওই আগুন ধরা, ওই ঘর আটকা, ওই ম্যাসকো ম্যাচ দিতেছে, ওই ম্যাসকো। আরে আরে একবার সাক্কা ধরছে বরকা বল্লায়, ম্যাচটা দে, পিছান পিছান ম্যাচ। আরে একবার পুরো সাক্কা ধরছে, পিছান একটু পিছান, আগুনও ধরতেছে না এখন। খারেন খারেন, এটা বোতল আনেন, এটা বোতল আনেন। আরে উনারে উনি আবার খোঁজা দিছে, পিছান একটু। ম্যাচ উই দে, উই দে ভাই, উই দে, উই দে ম্যাচ, উই দে আপনার পিছনে। এই ভাই আপনার পিছনে ম্যাচ, এই যে আপনার পিছনে ম্যাচ, উই দে পিছনে, এই যে এই যে ও নেই ম্যাচ, ও নেই, ও নেই, উই দে, উই দে ম্যাচ, উই দে, উই দে। হ্যাঁ, আপনি আগুন ধরান, আগুন ধরান, ধরেন কম্বল, আগুন ধরেন কম্বল থেকে।
ভাই আমি মরে গেলাম গা।
ময়রা তো গেলেন গা, কিন্তু এখন আপনার তো একটু পিছান। ম্যাচ ধরে না, আগুনও তো ধরে না। আপনি আগুন ধরেন, তেনা তো না দেন কিছু। বললা পুরা বাড়ি সরে গেছে গামগো। ম্যাচে কি আগুন ধরে না ভাই?
ধরছে ভাই।
ধরছে। আপনি একটু পিছান, একটু পিছান, আবার পুরো আপনি পুড়ে যাবেন গা তোরে ভাই। ধরে নাই? হ্যাঁ, কম্বল দিছি, কম্বল দিছি। আগুন ধরছে ভাই, আগুন ধরান, প্রয়োজন আর একটু ধরান। এখন কি ছাড়ছে বললা, ছাড়ছে ভাই?
না বুলবুল করতে আছে হসপিটালে নিয়ে যান না।
আরে হসপিটালে নেওয়া লাগবে ইমার্জেন্সি।
আরে হসপিটালে নিয়ে যান গো। আরে আর কি কষ্টটা করতেছে গো, একা একা তার মধ্যে কেডা কেমন করে বাঁচাবো? আরে হয় কিছু আগুন ধরে না, কিছু না।
গেছে।